যদি আমাদের সঙ্গে কারো সম্পর্ক না থাকে তার প্রতি ভালোবাসা আসে না। আচ্ছা মা, আপনার সঙ্গে আমার সঙ্গে মা মেয়ের সম্পর্ক, আপনার সঙ্গে আমার সঙ্গে ভাই বোনের সম্পর্ক, বোন বোনের সম্পর্ক, ভগবানের সঙ্গে আপনার সম্পর্কটা কি? কারো কোনো ক্ষতি হলে সে যদি আমার আপন কেউ হয়, তার দুঃখ হলে তার দুঃখে আমার নয়নে জল আসে, চিন্তা হয়, তাকে ভালোবাসি, তার প্রতি ভালোবাসা আসে। কিন্তু মা বলুন না, যদি সম্পর্ক না থাকে ভালোবাসা তো আসে না। ভগবানের সঙ্গে আমরা কি সম্পর্ক করেছি যে তার প্রতি আমাদের ভালোবাসাটা আসবে? কি গো মা, কিসের সম্পর্ক করেছি? যখন আমাদের ছোট্ট সন্তান ঘরে আসে কত আদর দিই, কত যত্ন করি, খোকা মা বল, মা বল, বাবা বল, শেখাই না মা আমরা? সবার বাড়িতে ছোট্ট গোপাল আছে। আমার সেই গোপালকে নিজ সন্তান মনে করে কোনোদিন শিখিয়েছি একবার মা বল? শেখালে তবে তো শিখবে। ও মা, সম্পর্ক তৈরি করতে একজন পা বাড়ালে তবে তো আরেকজন পা বাড়াবে। ভয় পেয়ে যদি আপনি পিছিয়ে যান, সেও তো পিছিয়ে যাবে। পেট থেকে কি সব সম্পর্ক হয়? ওমা, পেট থেকে সব সম্পর্ক হয়? বলুন না, যারা আপনারা বসে আছেন সবাই কি নিজের রক্তের রক্তের সম্পর্ক? বলুন না, আমার পিতা আমার মাতার মধ্যে কি রক্তের সম্পর্ক নেই? সম্পর্ক সব গর্ভ থেকে হয় না। ভালোবাসার জন্য আগে সম্পর্ক তৈরি করতে হয়। আজ এই হরিবাসরে যে যেখানে বসে আছেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন, সেখানে দাঁড়িয়ে স্থির করুন, ভগবান আমার কে হয়। ভগবান ভগবান নয়, ভগবানকে আমি সন্তান রূপে ভালোবাসবো, ভগবানকে আমি পতি রূপে ভালোবাসবো, ভগবানকে আমি নিজের দাদা ভাই বোন যাই বলেন তাই রূপে ভালোবাসবো। দেখবেন আস্তে আস্তে ভালোবাসাটা বাড়বে। শুরু তুমি করো, তুমি এক পা বাড়িয়ে দেখো, সে তোমার জন্য 10 পা এগিয়ে আসবে। সে তো পা তুলে রেখেছে, শুধু ফেলার মতো মাটিটা তোমাকে দিতে হবে। একটু হাতটা বাড়িয়ে দাও, দেখবে তোমার হাতটা ধরার জন্য সেও হাত বাড়িয়ে দিয়ে বসে আছে।
ও তো পাশা।
আজকালকার ছেলে মেয়েরা, আমরা আমাদের জেনারেশনের কথাই বলছি, বাবা মাকে তোয়াক্কা করে না, বাবা মায়ের কথা শোনে না। আমরা কি বলি? কলি যুগ, ঘোর কলি। কার দোষ? ওমা, কি বললাম? কলি যুগ, যুগটা কলি কাকে কি? বাহ, তাহলে আমার দোষটা কার? কলি যুগের। আমার দোষ নেই। যে মা যেই কথাটা বললো তার সন্তানকে দেখে সেই মায়ের দোষ নেই, হ্যাঁ কি না? শোনো গো, বাবা হলো বীজ, মা হলো মাটি। মাটিটা যদি ভালো হয় ফসল ভালো হবে হবে।
হবেই হবে।
মাটিটা যদি ভালো হয়, মাটিটা যদি ভালো হয়, আমার জননী, আমার গর্ভধারিণী মাটি যদি ভালো হতো, মাটি আমার গর্ভে ধারিণী, আমাকে যে গর্ভে ধরেছে সেই মাটি, অর্থাৎ মা যদি ভালো হয়, যদি সুশিক্ষা দিতে পারে, সন্তানটা ভালো হবে। হবে নয়, হবেই হবে। তুমি আমার মাকে নিয়ে এসে আমার মায়ের কারণে, আমার মায়ের কথা শুনে আমার ঠাকুমা দাদুকে তুমি যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো, আমি কি তোমায় বাড়িতে রাখবো? আমার বাড়িতে আমি বউ আনবো না? এত বড় বাড়িতে আমার যে দাদু ঠাকুমার জায়গা না হয়, আমার ঘরে তোমাদের জায়গা কি করে হবে? কেন এই হাল আমাদের জগতের? ভেবে দেখুন মা, যদি কোনো মা গর্ভবতী হয়, আমি বাস্তব কথা বলছি, সবাই মাকে আশীর্বাদ করে আর বলে কি, গোপাল চাই, আমার নাড়ু গোপাল চাই, মদন গোপাল চাই। বলি না আমরা? বলেন তো, শোনা কথা বলে না? ভেবেছেন মায়ের মনটা কি হয়? সবাই যদি গোপালের আশা করে, যদি লক্ষ্মী আসে ঘরে কি হবে? কি হয়েছে গো? লক্ষ্মী হয়েছে। আরে লক্ষ্মী হয়েছে তো একটু হাসো না, হাসিটা কি শুকিয়ে গেল? শোনা কথা নয়, দেখা কথা বলছি মা। আমাদেরও একজন আত্মীয়র ছেলে হয়েছে, আমরা দেখতে গেছি, তো পাশের বেডে একজন ভর্তি আছে, দেখছি ওনার মা যিনি ভর্তি আছেন তার মা মাথার পাশে বসে রয়েছে। তিনটে মেয়ে, লাস্ট মেয়ে হয়েছে, নিচে গাড়িতে করে এসেছে, বাইরে ছিল, কে কে এসেছে না ওনার স্বামী, ওনার মা এসেছে। এসে নিচে আমি দাঁড়িয়ে আছি বাবা, নিচে নেমে হঠাৎ এসে তার মা নিচে নেমে এসেছে, মেয়ের মা এসে জিজ্ঞেস করেছে কি গো কি হয়েছে? না মেয়ে হয়েছে। তৎক্ষণাৎ গাড়িতে উঠে ফিরে গেল, ওপরে দেখতে পর্যন্ত যায়নি।
এই হাল। তবে এটা এখন আর হয় না বাবা বেশি, মেয়ে হলেও এটা এখন হয় না, এটা দেখা যায় না। কেন দেখা যায় না? এটা আগে হতো, ছেলে হলে আনন্দ, মেয়ে হলে নয়, এটা আগে হতো, এখন দেখা যায় না। কেন দেখা যায় না গো? কারণ আমরা বিজ্ঞান সম্মত এগিয়ে এসেছি এই জন্য নয়, আমরা উন্নত হয়ে গেছি এই জন্য নয়, আমাদের মানসিকতা ভালো হয়ে গেছে এই জন্য নয়, কারণ আমরা এখন কন্যাকে জন্ম হতেই দিই না। যখন গর্ভে তখনই মেরে ফেলি। তাই এখন ওই লিঙ্গ নির্ধারণ, ভ্রূণের লিঙ্গ নির্ধারণ আইনতভাবে অপরাধ, নির্ধারণ করা হয় না। কিছু বছর আগে যখন করা হতো তাকে জন্মই দেওয়া হতো না। তাহলে হাসি কান্নার ব্যাপার আসবে কি করে ভেবে দেখুন। মানুষকে হত্যা করলে যে পাপ হয়, আমাদের গর্ভে থাকা ভ্রূণকে হত্যা করলেও সমপাপ হয়। সেও মা, যে হত্যা করলো নিজ সন্তানকে সেও মা। তাহলে মাটি কি ভালো আছে? সার দিয়ে দিয়ে, সার দিয়ে দিয়ে মাটির গুণাগুণ নষ্ট হয়ে গেছে। হরিবল হরিবল মা। এই কলিযুগের অবস্থা, এই ঘোর কলিযুগের এই অবস্থায় শোচনীয় অবস্থা ভেবে আজ গৌর হরি আমার কাঁদছেন আর বলছেন কি, দয়াময় তুমি কাঁদছো কেন? না, আমার জন্মটা ধন্য হলো না, আমার জন্মটা বিফল হয়ে গেল। গৌর হরি, একটু মন প্রাণ দিয়ে আস্বাদন করুন বাবা। কথাগুলো এত সুন্দর। তিনি বলছেন, আমাদের গৌর হরি বলছেন কি, আমার জন্মটা বৃথা চলে গেল। ওমা, আমরা বলি গৌর হরিকে যদি ভজতে না পারি আমাদের জন্ম বৃথা, তাই না? তখন ভক্তগণ করজোড়ে বলছে, দয়াময়, যাকে দর্শন করলে, যার সঙ্গে একবার বদন মিলিয়ে কৃষ্ণ নাম গাইলে, যার চরণধুলি মস্তকে নিলে, যার আলিঙ্গন লাভ করলে, যার সঙ্গে একবার বাহু তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বললে,
হরি বল হরি বল হরি।
জনমটা ধন্য হয়ে যায়। এটা কিন্তু বাবা তখনকার কথা। সে কি বলছি, দর্শন করলে, মা আপনারা গৌর হরিকে দর্শন করতে পারবেন? আমাদের ক্ষেত্রে কি শুধু আস্বাদন করলে, যার নাম আস্বাদন করলে জন্মটা ধন্য হয়ে যায়, সেই গৌর হরি বলছে আমার জন্ম বৃথা।
হরি বল হরি বল, আমার জন্ম বৃথা। ও গৌরহরি, তোমার জন্ম বৃথা কি করে হবে? না না গৌরহরি, তোমার জন্ম বৃথা যাচ্ছে না। তিনি ঠিক বলেছেন, বৃথা কেন যাচ্ছে? এই যে কলি ঘোর তিমির দেখে, কলিযুগের অন্ধকার দেখে আমি জীবকে চেতনা দান করছি। চৈতন্য চৈতন্য, যার নাম শুনলে, যার নাম বললে জীবের চেতনা আসে, সেই হলো চৈতন্য।
চৈতন্য।
এসেছে চেতনা, শুনছি তো সবাই, বলছি তো সবাই, চেতনা আসেনি। মায়েরা হরিবাসরে প্রায়শই যান। ওমা, হরিবাসরে প্রায়শই যান তো? শুধু মা কীর্তন শুনলে হয় না, কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে, না হলে কীর্তন শোনা সার্থক হবে না। কথাটা কত মধুর দেখুন মা, কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে। আমরা শুনছি তো, কথাটা কি বলছে? কীর্তন শুনিলে হবে না। এই শুনিলে স্পেলিং বানানটা কি? তালবস্বয় হস্য দন্তেন হস্যই লয়েকার। শুনিলে, এই শুনিলে মানে নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণং কীর্তনং বিষ্ণু, অর্থাৎ শ্রবণ। কীর্তন শুধু শ্রবণ করলে হবে না, এদিক দিয়ে ঢোকাবো এদিক দিয়ে টাটা বাই বাই হবে না। কীর্তন শুনিলে হবে না, অর্থাৎ কীর্তন শ্রবণ করলে হবে না, কীর্তনে সু নিতে হবে। অর্থাৎ এই সু দন্তেশ্বয় হর্ষ, এই সুর অর্থ কি, মানে কি? কি গো মা, সু মানে কি? সুকথা মানে ভালো। সু নিতে হবে, অর্থাৎ কীর্তনের মধ্যে যেটা ভালো সেটাকে নিতে হবে। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শ্রবণ করলে হবে না, কীর্তনের মধ্যে যেটা সু অর্থাৎ ভালো সেটাকে নিতে হবে। না হলে তুমি যতই কীর্তন শোনো, যতই ভাগবত শোনো, তোমার কাজে লাগবে না, ফল হবে না। তাই জীবের চেতনা ফিরিয়ে দেওয়ার জন্য গৌরহরি আজ আমার কাঁদছেন। কাঁদতে কাঁদতে গৌরহরির মধ্যে ভাবের উদয় হলো। কিন্তু আজ গৌরহরির কি ভাব এসেছে কেউ বলতে পারছে না। গৌরহরি রায় স্বরূপের কণ্ঠখানি জড়িয়ে ধরে অবিরাম কেঁদে চলেছে। পদকর্তা একপাশে দাঁড়িয়ে বলছেন, আজ যেভাবে গৌরহরি রায় স্বরূপের কণ্ঠ ধরে কাঁদছে, ঠিক এমন ভাবে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের বাঁশি আস্বাদন করে রাধারানী শ্রীকৃষ্ণের কাছে যেতে না পেরে তার প্রাণসখী ললিতার কণ্ঠ ধরে কেঁদেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কলিযুগ, সেটা দ্বাপর যুগ। দ্বাপর যুগে কৃষ্ণ ছিল, বাঁশি বাজিয়েছিল, তাই রাধারানী শুনেছিল। কিন্তু কলিযুগে মহাপ্রভু যে এমন করে কাঁদছে, কার বাঁশি শুনলো? কৃষ্ণ তো নেই, বাঁশিটা বাজাবে কে? পদকর্তা বলছেন, কে বলেছি বাঁশি বাজে না? ওমা, বাঁশি বাজে না? বাজছে, শুনতে পাচ্ছেন? বৃন্দাবনে দ্বাপর যুগে নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ধরে অবিরাম বাঁশি বাজছে। আমরা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে না বাইরে? মধ্যে। বা মধ্যে যদি থাকি, বাঁশি যদি অবিরাম বেজে থাকে, তাহলে শুনতে পাচ্ছি না? সবাই নিস্তব্ধ হয়ে শুনুন তো, শুনতে পাচ্ছেন কিনা? কারো কানে বাজলো বাঁশি? আজ নয় মা, কাল রাতেও বেজেছিল, পরশু রাতেও বেজেছিল, কালও বাজবে, কিন্তু আমরা কেউ শুনতে পাই না। কেন শুনতে পাই না? কেন মা? সবার কাছে মোবাইল ফোন আছে, আছে মায়েদের কাছে? যার কাছে নেই, টিভি আছে, সিরিয়াল দেখেন রোজ? হ্যাঁ, আজকে দেখবেন না তো? আজকে হরিবাসরের সময়টা দিয়েছি। তো যারা সিরিয়াল দেখেন, যাদের কাছে মোবাইল আছে, সবাই পরীক্ষা করবেন। কি করবেন? মোবাইল ফোনে যার যেরকম রুচিসম্মত গান বা প্রোগ্রাম চালিয়ে দেবেন, চলছে টিভিতে, যা ভালো লাগে, যা ভালো লাগে, আমি কোনো বেছে দিলাম না, যা ভালো লাগে তাই চালাবেন। চালিয়ে দিয়ে মা রিমোটে সাউন্ড দেওয়া থাকে না, বাড়ানো কমানো যায়, ভলিউম যেটাকে আমরা বলি, আর মোবাইলে থাকে তো, তো গানটা বন্ধ করবেন না, টিভিটা বন্ধ করবেন না, বন্ধ করবেন না, সাউন্ডটা জিরো করে দেবেন, একদম সাউন্ডটা কমিয়ে দেবেন, সাউন্ড যেন না থাকে। শুনতে পাবেন? মোবাইলে গান বাজছে, শুনতে পাচ্ছেন? কেন শুনতে পাচ্ছেন না? কেন? গান তো বাজছে, সাউন্ড নেই। বাহ, টিভিটা চলছে, শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, টিভি যেহেতু দেখতে পাবেন, কিন্তু শুনতে পাচ্ছেন কি? সাউন্ড নেই। তদ্রূপ বাঁশি বাজছে, অবিরাম বাজছে, এখনো বাজছে, ভক্তিরূপ সাউন্ড নেই বলে আমরা শুনতে পাচ্ছি না। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
পদকর্তা বললেন, এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাজে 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 রে,
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
বাঁশির সুরে বনে বনে,
বাঁশির সুরে বনে বনে,
বাঁশির সুরে বনে বনে,
বাঁশির সুরে বনে বনে,
দেখো না ময়ূর নাচে রে।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে। এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
আর কি হয় গো? এখনো সেই ধেনুগুলি, এখনো সেই ধেনুগুলি তারা বন মাঝে উড়ায় ধুলি।
এখনো সেই গাভীগুলি তারা বন মাঝে উড়ায় ধুলি।
আর কি হয় গো? সখায় সখায় কোলা খুলি,
আজ সখাই সখাই কলা কুলি,
সখায় সখায় কোলা খুলি,
আজ সখাই সখাই কলা কুলি,
ওই বন মাঝারে।
এখনো বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
নিতাই গৌর হরি বল হরি বল।
এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে। এখনো সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
তো বৃন্দাবনের বাঁশি বেজেছে, চলুন আমরা বৃন্দাবনে গিয়ে আস্বাদন করব। বৃন্দাবনে আজ যে বাঁশি বাজছে কে কেমন ভাবে শুনছে, কিন্তু তার জন্য আমাদেরকে সবাইকে যেতে হবে কোথায়? বৃন্দাবনে। তা বৃন্দাবনে মায়েরা সবাই যাবেন তো? তাহলে একটু উলুধ্বনি শুনি মা, উলুধ্বনি না হলে তো বৃন্দাবনে যাব না। সবাই মিলে জোর করে একটু উলুধ্বনি। বা বাবা বাবা, না না আর একটু হবে, আর ঠান্ডায় গলা ধরে গেছে, এদিকে ঠান্ডায় গলা ধরেছে, এদিকটা কি হয়েছে? সেতিয়ে গেছে, রোদ দিতে হবে। বাহ, তো এরম উলুধ্বনি পাবো তো? আর যারা দেননি তারা কি বিয়ে বাড়িতে দেবেন বলে তুলে রেখেছেন? এখন বিয়ে বাড়িটা ঘন ঘন হচ্ছে, বিয়ে বাড়িতে দেবেন বলে তুলে রেখেছেন, লাভ নেই, বিয়ে বাড়িতে দিয়ে লাভ নেই, এখানে দিন, কাজ দেখবে। সবাই মিলে উলুধ্বনি করতে করতে আর দুটো বাহু ওপর দিকে করে, প্রভু সব দিন তো আমার আমার করলাম, যা ছিল তোমার চরণে দিয়ে এই মনটাকে নিয়ে চলো শ্রীধাম বৃন্দাবনে। যারা যারা মন দিয়ে বৃন্দাবনে যাবেন একবার বাহু তুলে সবাই মিলে, সবাই যারা যারা বৃন্দাবনে যাবেন। আর শুনে রাখুন, বৃন্দাবনে যেতে যেতে যতক্ষণ না পৌঁছচ্ছি, যদি মাঝ রাস্তায় হাত নামিয়ে দেন ওইখানেই রয়ে যাবে। এটা হচ্ছে টিকিট। টিকিট যদি ফেলে দেন টিটি এসে ট্রেন থেকে নামিয়ে দেবে। সবাই মিলে বাহু তুলে রাখবেন, আর কিন্তু একা একা বাড়ি ফিরতে পারবেন না, আমি বলে দিলাম, রাত হয়ে গেছে, মাঝ রাস্তায় রয়ে গেলে। সবাই মিলে, বাবাদের বাহু কোথায় গেল? মায়েদের উঠছে, বাবাদের উঠছে না কেন? কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন শ্রীধাম বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।